ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশকে সামনে রেখে তোমরা যারা সৃজনশীল প্রশ্ন কমন পাওয়া নিয়ে চিন্তিত রয়েছে, তা আমি তোমাদের ধারাবাহিক সাজেশন দিয়ে যাচ্ছি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন হবে ইনশাল্লাহ। তো বীজগাণিতিক রাশির জগৎ এই অধ্যায় থেকে তোমরা যে তিন নম্বর যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে সেটি তোমরা দেখতে পাচ্ছ উদ্দীপক সহ। তো এখানে দেখো তিনটা বীজগাণিতিক রাশি দেওয়া আছে, অর্থাৎ এক্স সমান একটা বীজগাণিতিক রাশি, ওয়াই সমান এবং জেড সমান একটি বীজগাণিতিক রাশি। তো ক নম্বর প্রশ্নের দিকে আমরা যদি খেয়াল করি, বলছে এক্স এর রাশিটিতে এবিসি এর সহগগুলো যোগফল কত। তাহলে আমরা সহগ বলতে কি বুঝি? আমরা জানি যে কোনো বীজগাণিতিক রাশিতে চলকের সাথে গুণক আকারে যেটা থাকে তাকে সহগ বলে। তাহলে এখানে এ বি সি এই বীজগাণিতিক রাশির চলক এবং এই চলকের সাথে দেখো গুণ আকার আছে কোনগুলো, ফাইভ, সেভেন এবং নাইন, অর্থাৎ এগুলোই হলো এই বীজগাণিতিক রাশির সহগ। তাহলে আমাদের এগুলো যোগ করতে বলছে। তবে খেয়াল রাখবা যদি মাইনাস অবস্থায় থাকতো কোনো একটি সহগ তাহলে আমাদেরকে অবশ্যই সেই চিহ্ন সহ এটা ধরতে হতো। তাহলে প্রথমে আমরা ক নম্বর প্রশ্ন সমাধানের ক্ষেত্রে আমাদেরকে উদ্দীপক থেকে যেই রাশিটির কথা বলবে সেটা আমরা তুলব। দেয়া আছে এক্স সমান five A plus seven B plus nine C. তাহলে এই five A plus seven B এবং নাইন সিতে এ এর সহগ কত? ফাইভ। যদি মাইনাস থাকতো তাহলে অবশ্যই আমাদেরকে মাইনাস ফাইভ লেখা লাগতো। এরপর বি এর সহগ সেভেন এবং সি এর সহগ নাইন। তাহলে এখন আমরা বলতে পারি অতএব সহগগুলোর যোগফল five plus seven plus nine equal twenty one, অর্থাৎ আমাদের সহগগুলো যোগফল কত আসলো? একুশ। খ নম্বর অঙ্কটির জন্য দেখো এখানে বলছে যে এক্স মাইনাস জেড ইকুয়াল কত, অর্থাৎ তাহলে আমরা যদি এখানে এক্স মাইনাস জেড করি তাহলে প্রথমেই আমাদেরকে করতে হবে কি, যে দেয়া আছে বলে এক্স সমান যে রাশিটা আছে সেটা উঠাই দেবো, অর্থাৎ five A plus seven B plus nine C এবং জেড ইকুয়াল যেটা আছে C minus two B plus A উঠাই দিলাম। এবার আমাদের মান বের করতে যেহেতু বলেছে বিয়োগ করতে বলেছে, সুতরাং আমরা প্রদত্ত রাশি ইকুয়াল এক্স মাইনাস জেড উঠাই দিব। এখন কি করব, এক্স এর নিচে আমরা এক্স এর জন্য যে বীজগাণিতিক রাশিটা আছে সেই রাশিটি বসায় দিব এবং ফার্স্ট ব্র্যাকেট দিব অবশ্যই। এবার দেখো এক্স এর পর যেহেতু বিয়োগ চিহ্ন আছে তাই আমরা বিয়োগ বসাইলাম এবং জেড যে রাশি রয়েছে সেই জেড এর রাশির মানটা আমরা বসায় দিব। বসানোর পরে একটা জিনিস খেয়াল রাখবো যে যখন প্রথম যে রাশিটি থাকবে সেই রাশিটি আমরা হুবহু উঠাই দিব, কিন্তু পরে দেখো যে মাইনাস চিহ্ন রয়েছে সেই মাইনাস চিহ্নটা দ্বারা পরে সামনে যেই রাশিটি রয়েছে বীজগাণিতিক সেই রাশির চিহ্নর সাথে আমরা গুণ করে দেব, কারণ এই বিয়োগ চিহ্নটি ভেতরের প্রত্যেকের সাথে গুণ অবস্থায় রয়েছে। তাহলে আমরা যদি এই সির কথা চিন্তা করি তাহলে সি এর চিহ্ন কি রয়েছে, এর সামনে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে মাইনাস প্লাসে গুণ করলে কি হয় মাইনাস, তাহলে মাইনাস বসাবো এবং সি বসিয়ে দিলাম, সি চলকটিকে বসিয়ে দিলাম। এরপরে দেখো পরের পদে মাইনাস রয়েছে এবং মাইনাস মাইনাস গুণ করলে হবে প্লাস, তাহলে আমরা প্লাস টু বি বসাই দিলাম। এরপরে দেখো মাইনাস দিয়ে আমরা এর সামনে যে চিহ্ন প্লাস এটার সাথে গুণ করলে হয়ে যাবে মাইনাস, তাই আমরা মাইনাস এ বসাই দিলাম। এবারে আমরা যদি এখানে খেয়াল করি আমাদেরকে দেখতে হবে এখানে এ কতগুলো রয়েছে। আমরা এখান থেকে যদি এ গুলো নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছি এখানে রয়েছে ফাইভ এ, অর্থাৎ আমাদেরকে চিহ্ন সহ তুলে আনতে হবে। তাহলে ফাইভ এ পদটির চিহ্ন কি প্লাস, তাহলে আমরা প্লাস ফাইভ এ লিখলাম। এবং আরো এক জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে মাইনাস এ, তাহলে আমরা মাইনাস এ লিখলাম। এখন আমরা জানি বিপরীত রকম চিহ্নযুক্ত পদের মধ্যে বিয়োগ হয়, তাহলে পাঁচটা এ থেকে যদি একটা এ বিয়োগ করি তাহলে হবে ফোর এ, এবং চিহ্নটা কি হবে, যেই যে দুইটা পদের মধ্যে তুমি বিয়োগ করবা যার চিহ্ন যে মানটা বড়, যে সহগের মানটা যেখানে বড় থাকবে সেই চিহ্নতে বসবে। অর্থাৎ যেহেতু ফাইভ এখানে বড় তাই আমরা এখানে ফোর এটা পাইলাম এবং চিহ্ন সামনে প্লাস হবে, তাহলে আমরা এ যোগ করে দিলাম, দিয়ে পাইলাম ফোর এ। এবং আমরা যদি এখান দিয়ে খেয়াল করি দেখো বির ক্ষেত্রে এখানে আছে seven B plus seven B এবং এখানে আছে প্লাস টু বি, যেহেতু এদের সমজাতীয় চিহ্ন সামনে রয়েছে তাহলে সাতটা বি আর দুইটা বি যোগ করলে হয়ে যাবে নাইন বি। এরপরে সির যদি কাজ করে এখানে দেখো রয়েছে nine C plus nine C এবং এখানে রয়েছে মাইনাস সি, যেহেতু বিপরীত চিহ্ন রয়েছে তাহলে আমরা জানি বিয়োগ করতে হবে। তাহলে দেখো নয়টা সির মধ্যে থেকে একটা সি বাদ দিলে হবে আটটা সি, এবং যেহেতু বড়টির চিহ্ন প্লাস আছে তাই আমরা বড়টির চিহ্ন সামনে দিব, অর্থাৎ প্লাস এইট সি। তাহলে খ নম্বর প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম four A plus nine B plus eight C. এরপরে গ নম্বর প্রশ্নটিতে আমরা চলে যাই। এইটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছে দেখাও যে X plus Y plus Z, অর্থাৎ এই তিনটা রাশি যোগ করলে হবে three into A plus two B plus C. তাহলে এই অঙ্কটাই মূলত এই উদ্দীপকটা সহ এই প্রশ্নগুলোকে, এই সেটটাকে গুরুত্বপূর্ণ করে তুলেছে, যা বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করার জন্য প্রথমেই যে কাজ করব, আমাদের উদ্দীপকে দেয়া এক্স ওয়াই জেড এর মান উঠাই দিব, অর্থাৎ দেয়া আছে এক্স ওয়াই এবং জেড সমান যা আছে আমরা উঠাই দিলাম। এখন যেহেতু আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ মিলাতে বলছে বাম পক্ষ যোগ করে, তাহলে আমরা এখানে দেখাতে বলুক বা প্রমাণ করতে বলুক অবশ্যই আমরা এই ধরনের অঙ্কে বাম পক্ষ লিখব, লিখে বাম পক্ষের অংশটুকু উঠাই দেব। অর্থাৎ বাম পক্ষে যেটা বলছে যে X plus Y plus Z, তাহলে এখন আমরা কি করব, ঠিক আগের অঙ্কটির মতোই এক্স এর মান এক্স এর নিচে বসাই দিব, অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব। এরপরে ওয়াই সমান যে বীজগাণিতিক রাশি আসে সেটি বসাই দিব এবং জেড সমান যেটি রয়েছে সেটি বসিয়ে দিব। বসানোর পরে আমরা এটাকে কি করব, ভেঙে ফেলবো। দেখো প্রত্যেকটি রাশির পূর্বে যে চিহ্ন রয়েছে, যেহেতু এখানে মাইনাস চিহ্ন নেই তাই আমাদের গুণ করলে কোনো কিছু পরিবর্তন হবে না, যেহেতু প্লাস চিহ্ন আছে এজন্য আমরা সরাসরি এগুলো উঠাই দিতে পারবো। তাহলে ওঠানো হলে প্রথমে আমরা এ এর যোগগুলো করে ফেলবো। এ চলক যতগুলো রয়েছে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব এখানে পাঁচটা, এখানে রয়েছে তিনটা এবং এখানে রয়েছে একটা। এইগুলো আমরা সাইডে রাব করে নিব। তাহলে পাঁচটা প্লাস এ রয়েছে, তিনটা মাইনাস এ রয়েছে এবং একটা প্লাস এ রয়েছে। তাহলে প্লাসগুলো আমরা নিজেদের মধ্যে যোগ করে নিব। তাহলে এখানে পাঁচটা এ, এখানে একটা এ, তাহলে হলো মোট সিক্স এ। এবং দেখো এখানে তিনটা মাইনাস এ রয়েছে, যেহেতু বিপরীত চিহ্ন যুক্ত রয়েছে আমরা বিয়োগ করে দেব। তাহলে ছয়টা থেকে তিনটা বিয়োগ করলে হবে তিনটা এ। এখন চিহ্ন কার্ডটা বসাবো, যেটা বড় অংশ রয়েছে সেটা সিক্স এর চিহ্ন আছে প্লাস, তাই এটা প্লাস থ্রি এই হবে। তাহলে আমরা পেলাম থ্রি এ। এরপরে দেখো আমরা যদি বি এর জায়গাটা খুঁজি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে প্লাস সেভেন বি, এরপরে রয়েছে প্লাস বি এবং শেষে আমরা যদি দেখি যে মাইনাস টু বি। তাহলে এই যে যে দুইটা একই রকম চিহ্ন আছে সেগুলো আমরা যোগ করে দিব। তাহলে সাতটা বি আর একটা বি হয়ে গেল এইট বি, এবং তার থেকে যেহেতু এখানে মাইনাস টু বি, যেহেতু বিপরীত চিহ্ন, দুইটা বি যদি আমরা বিয়োগ করে দিই তাহলে হবে সিক্স বি। এবং এবং চিহ্ন কোনটা ব্যবহার করবো, যে ওটা আটের চিহ্ন প্লাস, এই পদটা বড় পদটা, তাই আমরা এটারই চিহ্ন ব্যবহার করব। তাহলে সিক্স বি। এরপরে যদি আমরা সির বিষয়টা দেখি, এখানে রয়েছে চারটা সরি নয়টা সি প্লাস সি এবং চারটা মাইনাস সি এবং একটা প্লাস সি। তাহলে একটা প্লাস সি এবং নয়টা প্লাস সি মিলে হয়ে গেল দশটা সি, এবং যেহেতু এখানে চারটা সি বিয়োগ অবস্থায় আছে তাহলে আমরা বিয়োগ করে দিলে হয়ে যাচ্ছে সিক্স সি, এবং যেহেতু টেন সি এখানে বড় তাহলে আমাদের সিক্স সির চিহ্ন হবে প্লাস। তাহলে আমরা পেয়ে গেলাম সিক্স সি। এখন একটা জিনিস দেখো, আমাদের এখানে ডান পক্ষ যোগ করে আমরা যেটা পেয়েছি এটা কিন্তু ডান পক্ষের সাথে মিলছে না। তাহলে এই বাম পক্ষ যোগ করার পর যে অংশটা আছে এখানে একটু কাজ করতে হবে, সেটা হলো কমন নিতে হবে। কমন নেওয়া মানে তুমি যেই অংশটা উভয় পদের মধ্যে থেকে নিতে পারবা সেই অংশটুকু হলো সাধারণ অংশ। অর্থাৎ আমরা যদি এই তিন ছয় এর লসাগু গসাগু করি তাহলে যে অংশটি পাবো সেটাই হবে এখানকার কমন নেওয়া অংশ। তাহলে আমরা এখান থেকে তিন কমন নিতে পারছি। তাহলে তিন কমন নিলে আমরা সেই রাশিটা দিয়ে প্রথম পদকে ভাগ করলে থাকছে এ, দ্বিতীয় রাশিতে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে থাকছে থ্রি বি এবং তৃতীয় রাশি তৃতীয় পদে থ্রি সি। তাহলে আমাদের ডান পক্ষ মিলে গেল। তো এটাই হবে আজকের অ্যান্সার গয়ের জন্য three into A plus two B plus two C.